আসসালামু আলাইকুম ভাই, পুরাই মাথা নষ্ট ম্যাচ। এরকম ম্যাচ দেখবো BPL ফাইনালে ভাই, বিশেষ করেন এক্সপেক্টই করি নাই। বরিশালকে ধন্যবাদ জানাই এবং এই ধরনের বরিশালের সাপোর্টারদেরকে আপনি যদি স্টেডিয়ামে দেখেন ভাই, unbelievable, hats off to you. আপনার বরিশালের প্রত্যেকটা প্লেয়ার, নাবি থেকে শুরু করে যারা যারা আছে, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ, tamim iqbal যারা শুরু করছিল ভাই, আনবিলিভেবল। tamim iqbal ধন্যবাদ আপনাকে, এই ধরনের একটা ছোটখাটো হইলেও একটা ভালো ইনিংস ছিল এবং ফিনিশিংটা দেখেন ভাই দুর্দান্ত। কাইল মায়ার্স, মুশফিকুর রহিম, মোহাম্মদ নাবি এবং লোয়ার অর্ডার রিশাদ হোসেন বলেন না কেন, প্রত্যেকটা প্লেয়ার বলেন ভাই দুর্দান্ত ছিলেন। এবং সব থেকে মজার বিষয়টি হচ্ছে এই 194 রান যেভাবে চেস করছে বরিশাল, আনবিলিভেবল। এবং বরিশালকে ক্রেডিট দিতে হয় লাস্টের এই মোহাম্মদ আলীর ওভারগুলো এবং মোহাম্মদ আলী যেভাবে বল করছে ভাই, বিশ্বাস করেন লাস্টে ওরা প্রায় 210 থেকে 220 রান করতে পারতো ইজিলি, কিন্তু ইমনের একটা গাফিলতির কারণে সেটা আর হয়ে ওঠে নাই। সো পারভেজ ইমন ভালো করছে, গ্রাহাম ক্লার্ক ভালো, সবাই ভালো করছে, কিন্তু দিন শেষে আপনার রেজাল্টটা দেখতে হবে, রেজাল্টটা কেমন। সো রেজাল্টটা হচ্ছে আমরা লঞ্চে কইরা অন্তত বরিশালে কাপটা ভাই দিয়ে আসো, আমরা একটু আপনাদেরকে একসেপ্ট করবো। সো বরিশালের কাপের জন্য আমরা অলরেডি বসে আছি। সো কথা বলতে হয় যে ভাই এরকম ম্যাচ আপনি খুব কম দেখছেন, বিশেষ করে ফাইনাল ম্যাচ অন্তত এরকমটা আপনারা কখনো এক্সপেক্টই করেন নাই। আজকে সাকিব আল হাসানকে দেখলাম লিজেন্ড লিগে, সো খুব বড্ড বেশি মিস করছি তাকে। এই ফাইনাল ম্যাচে হয়তোবা চিটাগাংয়ের জার্সিতে তিনি খেলতে চেয়েছিলেন এবং সেই জার্সিতে এখন মিঠুন ক্যাপ্টেন্সি করছে। সো সাকিব থাকতে পারতো এখানে, সাকিবের সাথে তামিম থাকতে পারতো। সো এই দুইজন মিলে হয়তোবা একটা অন্যরকম ফাইনাল দেখতে পারতাম। আজকে যে ফাইনাল দেখছি আনবিলিভেবল, কিন্তু অন্যরকম একটু অন্য লেভেলে যেতে পারতো এই ফাইনালটা। কিন্তু এই BPL টা কিন্তু ভাই সমালোচনায় ভরপুর ছিল। দেখেন শেষ মুহূর্তে এসে ইয়াসা সাগরও মুখ ফিরিয়ে নিয়েছে, কেন নিয়েছে সেটা ওই ভালো জানে। তিনি ওইখানে না গিয়ে তিনি লিজেন্ড লিগে কমেন্ট্রি বক্সে আইসা কাজ করতে। সো সবকিছু মিলে ভাই চিটাগাংয়ের জন্য একটা আপস অ্যান্ড ডাউন থেকেই গিয়েছিল। প্রথম দিকে যখন সাকিব আল হাসানকে রিজেক্ট করে দেয় তখন কিন্তু তারা ভালোভাবে একটা কম্পিটিশন করতে পারছিল না, কোন প্লেয়ার আনবে কোন প্লেয়ার আনবে, অনেক ঝামেলার মধ্যে ছিল। কিন্তু দিন শেষে একটা কমপ্লিট প্যাকেজ করে তারা ফাইনাল পর্যন্ত উঠছে এবং ফাইনালের রেজাল্টটা আপনারা হয়তো দেখতে পেয়েছেন। সো এখন কথা হচ্ছে এই পুরো BPL সিজনটায় আপনি কাকে বেশি মিস করছেন? টু বি ভেরি অনেস্ট, মন থেকে বলবেন কাকে বেশি মিস করছেন। আমাকে যদি মন থেকে বলা হয় তাহলে আমি বলবো সাকিব আল হাসানকে আমি মিস করছি। এই BPL আমি কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে মিস করছি। এই BPL আমি উন্নত মানের গ্রাফিক্স মিস করছি। এই BPL আমি কিছু কিছু আরো কিছু গ্রাউন্ড হইলে বেশি ভালো হইতো, এগুলো বেশি মিস করছি। এই BPL আরো বেশি অর্থ যদি প্রধান 5 কোটি টাকা 2.5 কোটি টাকার জায়গায় যদি 5 কোটি টাকা দেওয়া হইতো যারা BPL চ্যাম্পিয়ন হবে, তাহলে আরো বেশি ভালো হইতো। আমি যেটা পার্সোনালি ফিল করছি, আগামীতে এমনটা আর হবে না, এটা আমাদের এক্সপেকটেশন থাকবে। এবং আপনি কি মনে করেন, আপনি আমার সাথে একমত কিনা জলদি কমেন্ট করে জানাই দেবেন। এবং এই পুরো BPL এ আপনি কাকে বেশি মিস করছেন এবং এই ফাইনাল ম্যাচে পারফর্ম what happening, please আপনি এই best perform man of the ম্যাচের কথা বাদ দেন, বেস্ট পারফরমেন্স কে করছে প্লিজ কমেন্ট করে জানাই দিবেন। সাকিব, তামিম বলেন, মালান বলেন, ফাহিম আশরাফকে বড্ড বেশি মিস করছে বরিশাল। তার জায়গায় জিমি নিশাম আসছিল, সবকিছু মিলিয়ে ফুল প্যাকেজ, মানে কি বলবো, কিছু বলার নেই আসলে। যাই হোক, আপনি কাকে বেশি মিস করেছিলেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।